খাবো এই যে একটা পেরেলি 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 পার। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালে আজকে সকাল সকাল ঘর চলে গেছে, তো কাজের জন্য দেখাতে পারিনি। তারপরে এই যে স্নান টান করে আসছে এক্ষুনি। আমি এখন মুড়ি খাইনি, খাওয়া হয়নি এখনো, 10:30 বেজে গেছে, খাওয়া হয়নি এখনো। আর ছেলে তার দিদার কাছে কি খাবো, মুড়ি খাবো দুটা, বাবা খেলছে অনেকক্ষণ। ছোলা, কাঁচা ছোলা আছে, দুটা মুড়ি খেয়ে খাবো। খেয়ে দিয়ে তারপরে মাছ বাবা জাল ফিকছিল, তো কি মাছ পড়ছে জানিনি। মাছ কাটা মা কেটে ধুয়ে রাখছে ওই ঠাকায়। পোনা মাছ, পোনা মাছ টক হবে। আর সকালে তো সোয়াবিনের তরকারি হচ্ছে, আর কিছু হয়নি। সোয়াবিনের তরকারি আছে, দাদা ভাত নিয়ে গেছে, ভোরবেলা রান্না হচ্ছে, দাদা ভাত নিয়ে গেছে ওই সোয়াবিনের তরকারিটা। মাছ নেই, আর পুকুর তো জলে ভর্তি হয়ে গেছে বর্ষা, তো এখন আর মাছ পড়েনি, ওই দুটা পোনা মাছ পড়ছিল, তাই ওটাই টক হবে এখন। মুড়ি খেলেই তারপরে গাছে বেগুন হয়ে আছে, সে বেগুন দুটা দিয়ে টক হবে, খেয়ে দিয়ে তারপর বেগুন তুলতে যাব। ছেলে আর আমি বাইরে গিয়েছিলাম, বৃষ্টি চলে আসছে বলে, ওই জন্য আবার ঘরে গিয়ে গেছি, মেঘ ডাকছে। তারপরে ডাল বাটছি, ওই খেসারি ডাল বাটছি, টক হবে বলে, ওই যে বেটে দিচ্ছি। দিদি ওই বড়া ভেজে টক করছে। আর ছেলেকে আমি এখন স্নান করাইছি, আর এমনি স্নান করে এসেছি আগে, দিদি স্নান করে দিয়েছে, আর আমার ছেলেকে স্নান করে দিচ্ছি। জামা প্যান্ট পরাবো, আর উপরে একটু পাউটাটা রয়েছে, তো উপরে সেইবারে সেখানে পাউটা টুকটা পরিয়ে দেবো, এই জন্য উপরে যাচ্ছি। তারপর বাবা স্নান করতে গেছে এখনই, স্নান করে আসলে এখন ভাত খাওয়াবে। জামা প্যান্টটা পরিয়ে দিই। ফাইনালি ছেলেকে জামা প্যান্ট পরানো হয়ে গেছে, আর টুক পাউটারে দেওয়া হয়ে গেছে। পাগলা একদম পাগলা। আর বলো টাটা, টাটা কর দাও, টাটা হ্যাঁ টাটা। চলো নিচে চলো, দাদু ভাত খাবে, দাদু স্নান হয়েছে। ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে উপরে আসছি। বিছানা গাথার অবস্থা দেখো, সকাল দিয়ে তো উপরে আসেনি, ঝাঁটানো হয়নি কিছু না। আর জামা কাপড় সব গুছাচ্ছি, মার বাড়িতে গিয়েছিলাম, সব জামা কাপড় তো সব আমি ধুয়েই আনছি, তো সেগুলো সব গুছাচ্ছি এখন, পাট করছি। এখন এই যে দড়িয়ে সব ছেলে জামা কাপড় সব ওগুলো পাট করছি বসে বসে। এই এখনও অনেকগুলো যে এখনও বাকি, এগুলো সব ছেলের পাট করছি, এখন অনেক পাট করতে বাকি আছে। আর ছেলে নিচে ঘুমাচ্ছে তা দাদুর কাছে, ওই জন্য আমি এই সময় পাট করছি, কেন উঠে গেলে আর পাট করতে পারবো না। এই সময় পাট করে ঝেড়ে ঝুড়ে সব পাট করে একটু ঝাঁটিলেই বিছানা গুছানা হয়ে গেছে, সব জিনিস টিনিস সব পাট করে গুছিয়ে দিয়েছি, সব গুছানা হয়ে গেছে।
এবার দুটো চূড়া করব। চূড়া তো অনেকগুলো এখনো বাকি আছে। এইগুলো হচ্ছে 150টা চূড়া আছে, এখন অনেক বাকি আছে। 150টা চূড়া আছে, এখন আর দু সাইডে করে ফুর্তি বুঝবে। এই দু সাইডে এখন এই যে মাঝখানে যে বাটিটা, গোলাপি বাটিটা দু সাইডে বসবে, এখনো বসেনি, তো এটা বসাবো। আর চূড়ায় যে এতে অনেকগুলো বাকি আছে, আর বেশি বাকি নেই, এইগুলো বাকি আছে, এগুলো করব। কটা হয় জানিনি, তো ওই চূড়োগুলো করি এখন। ছেলে তো এখন মনে হয় উঠেনি, উঠলে আর দিদা নিয়ে আসতে পরে, এখনো হয়তো ঘুমাচ্ছে, ওই জন্য বসে বসে করি এখন কাজ। বিকালে ছেলে ঘুম দিয়ে উঠে পড়ছে, ঘুমিয়েছিল, উপর থেকে নিচে নিয়ে আসছি, উঠে পড়ছে। আর বাবা শশা তুলবে, বাজার করতে গিয়েছিল, এসে আবার বাড়িয়ে ঢুকছে, শশা তুলবে।
কম বেলা আছে গো।
আচ্ছা দাদু শশা তুলবে।
একটা তুলবো, তিনটা মাল আছে।
শশা লেলে, শশাগুলো কত বড় বড়।
এবার তোরই হচ্ছে,
কচি শশা খাবো?
খাবে নি বাকি থাকবে
আর একটা সেটা হয়নি,
না, সেটা থাক। একদিন কেন তুলবো, এ দুটো হলে দুদিন, সন্ধ্যা খাওয়া হবে, সকাল খাওয়া হবে, তারপর দিন তখন সেটাকে বেড়ে যাবে, সেটা তোলা হবে। সরষে টিয়া টিয়া চালাইতে হবে, খেতে হবে,
টেনা টেনা খেতে হবে,
টিয়া টিয়া খেতে হবে।
কচি টেনা টেনা খেতে হবে। কচি রে কচি কচি, এটা কি ফল হচ্ছে? কচিকে আঙ্গুর ফল দেখাবো। তোরই হচ্ছে অনেক। কচি কত তোরই হচ্ছে, লুথি লুথি তোরই, লুথি লুথি। এ তোরই খাবো? কচি একটা পেরেলি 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 পার। এগুলো সব ছোট ছোট বাড়াইছে এখন, এগুলো এখনো বড় হবে। এ তোরইগুলো, এগুলো এখনো সব ছোট ছোট, এখন মুখে এখনো ফুল আছে। কচি তোরই ভাজা খাবো? ওখানে উঠতে পারবো না, ওখানেও বেরাইছে, সে পাশের দিকে গেলে দেখতে পাবো অনেক সব গাছে বেরিয়ে গেছে তোরই। দিদা কাছে যা একটু শশাগুলো দেখি, যাই কত শশা হয়ে আছে।
ওই শশা গাছে বাবা মেঘ ডাকছে, গুড়ুম করছি, মেঘ গুড়ুম পালিচ, মেঘ ডাকছে। অয়ন শশা তুলছে, অয়ন কচি শশা তুলছে, হাতে ধর, ফেলাবি নি, ফেটে যাবে। দুটা নিবি, একটা নে, রেখে দাও শশা, রেখে দাও, রেখে দাও, ইয়ো এটা রেখে দাও, হাতে রেখে দাও, রেখে দাও। সন্ধ্যা মুড়ি খাবো কচি। তো ঘরটা ঝাঁটিয়ে দিই, ঘর দর ঝাঁটিয়ে দিয়ে তারপরে চূড়া করতে বসছিলাম, আর আমার ছেলে চলে আসছে, ওই যে বাইছে নিচে, বৃষ্টি পড়ছে বাইরে, এই জন্য তাড়াতাড়ি পালিয়ে আসছে। ঘুরতে গিয়েছিল দিদার সঙ্গে, এবার এসে বাইছে। আসো, কে আসবে? টাটা টাটা। আমি লুবনি, আমি লুবনি, কি আমি লুবনি। আর ভিডিওটা পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।